আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো ডেইলি ব্লগের আজকে তৃতীয় দিন। আজকে রাস্তা ছিল অনেকটাই ফাঁকা এবং অনেক বাতাস ছিল। বাইক রাইডিংয়ের একটা মুড অন হয়েছিল। যেতে যেতে কয়েকটা জায়গার ভিডিও নিলাম। সবুজ গাছপালা, অনেক সুন্দর রাস্তা, পাহাড়ি রাস্তা। এবং দেখতে দেখতে আমরা খুব অল্প সময়ে চলে আসলাম। হঠাৎ করে চোখে পড়লো বন্ধু ফাহিম এবং বাইকনা রানাকে। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, সবাই ছিল খাবারে মনোযোগী এবং আমিও বসে পড়লাম সবার সাথে খাওয়ার জন্য, বড় ভাইদের সাথে। তারপর আমাদের খাবার পরিবেশন করা হলো। এদিকে খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ফোকাস দিলাম ক্যামেরাতে, বন্ধু ফাহিম ভিডিও করছিল। সবকিছু শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়িতে আসার আগে রনি মামুর ফার্মেসিতে একটু আড্ডা দিয়ে তারপর আজকের ব্লগটা এখানের মধ্যে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।